বিড়ি শিল্পে 40% GST সিদ্ধান্তে উত্তাল অরঙ্গাবাদ, মার্চেন্টস অ্যাসোসিয়েশনের জরুরি বৈঠক। কেন্দ্র সরকারের তরফে বিড়ি শিল্পে GST 28% থেকে বাড়িয়ে 40% করার সিদ্ধান্তকে ঘিরে চরম উদ্বেগ তৈরি হয়েছে। এরই প্রতিবাদে সোমবার অরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি ও বিধায়ক আমিরুল ইসলাম, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী, অরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজু জৈন সহ একাধিক বিড়ি কোম্পানির প্রতিনিধি ও ট্রেড ইউনিয়নের শীর্ষ নেতৃত্ব। বক্তারা জানান, বিড়ি শিল্পে GST বৃদ্ধি প্রায় 6 কোটি শ্রমিক ও তাদের পরিবারের জীবনে বিপর্যয় নামিয়ে আনবে। ইতিমধ্যে কাঁচামালের দাম বাড়া ও বাজারে প্রতিযোগিতার কারণে ছোট বড় কোম্পানিগুলো চাপে রয়েছে। তার উপর অতিরিক্ত কর চাপালে চরম সংকটে পড়বে গোটা শিল্প। অ্যাসোসিয়েশনের তরফে দাবি তোলা হয়েছে, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। Bureau report, Bengal TV.
দেখুন, বিজেপি গভর্নমেন্ট যখন থেকেই এসছে, তখন থেকেই আমরা দেখছি যে একের পর এক অনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে, যেগুলো জনবিরোধী, যেগুলো মানুষের বিরুদ্ধে, মানুষের কোনো কাজে লাগে না। GST যখন থেকেই চালু করেছে, আমরা দেখে তখন থেকেই আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করে এসেছেন, বিরোধিতা করেছেন যে এই GST-র ফলে জিনিসপত্রের যেমন দাম বাড়ছে, তেমনি GST-র ফলে ছোট ছোট যে বিজনেস, সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ছোট ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। আজকে আমরা যেটা লক্ষ্য করছি যে বিড়ি ইন্ডাস্ট্রির উপরে GST-র কোপ। কেন যে 28% GST ছিল, হঠাৎ করে সেই GST-টা 40% করা হচ্ছে, অর্থাৎ 12% GST বৃদ্ধি করছে। আর হীরের উপরে 5% GST। এবং আমরা যেটুকু জানি যে কটেজ যতগুলো ইন্ডাস্ট্রি আছে, কটেজ ইন্ডাস্ট্রি, তার মধ্যে বিড়ি ইন্ডাস্ট্রি হলো সবচেয়ে বড়। সেখানে বিড়ি রোলার যে শ্রমিক থেকে শুরু করে, বিড়ি তন্দুর করা থেকে শুরু করে, প্যাকিং থেকে শুরু করে, লেবেল থেকে শুরু করে, পাতা ভাঙা থেকে শুরু করে, লোডিং আনলোডিং, এই মিলিয়ে প্রায় কোটিরও বেশি মানুষ পরোক্ষ প্রত্যক্ষভাবে যুক্ত বিড়ি ইন্ডাস্ট্রি। তো এই বিড়ি ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার করছে।
এই GST-র ফলে। কারণ টোবাকো যে প্রোডাক্ট আছে, আজকে 12% যদি GST বৃদ্ধি হয়, তাহলে আমরা দেখবো যে সিগারেটের সঙ্গে কিন্তু বিড়ির দামটা চলে যাচ্ছে। তাহলে সিগারেট আর বিড়ির যদি দাম এক হয়, তাহলে বিড়ি তো কেউ খাবে না, সিগারেটই খাবে। তার মানে কি, সিগারেট ইন্ডাস্ট্রিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, বিদেশি কোম্পানিগুলোকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আজকে কটেজ ইন্ডাস্ট্রির উপরে কিন্তু সেল যদি না হয়, তাহলে কিন্তু বিড়ির উৎপাদন ব্যাহত হবে। আর উৎপাদন ব্যাহত হলে কিন্তু এই যে সমস্ত বিড়ি ইন্ডাস্ট্রির সঙ্গে যে শ্রমিকরা আছে, গরিব মানুষ যারা বিড়ি বেঁধে জীবিকা নির্বাহ করে কোনো রকমভাবে, তাদের কিন্তু কর্মহীন হয়ে পড়বে। এর বিরুদ্ধে আমাদের কিন্তু প্রতিবাদ থাকবে। আমরা রাস্তায় নেমে যেমন আন্দোলন করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই আমরা এই বিষয়টা জানাবো এবং আমাদের যারা সংসদীয় দল আছে তারা যেন পার্লামেন্টে এই বিষয়টা তোলে, আমরা সেই আবেদনটা আমরা দলের কাছে রাখবো। আজকে এই বিড়ি ইন্ডাস্ট্রি থেকে কেন্দ্রের বন্ধের মুখে, অর্থাৎ একদিকে এই মালদা মুর্শিদাবাদ থেকে কোটি কোটি টাকা বিড়ি ইন্ডাস্ট্রি থেকে কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার তুলছে, আর অপরদিকে এইখানকার শ্রমিকদেরকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে, আবার তাদেরকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে GST-কে বাড়িয়ে দিয়ে। তার মানে বুঝতে হবে যে এটা একটা ষড়যন্ত্র, বিদেশি কোম্পানি যেগুলো
গরিব মানুষই বিড়িটা সেবন করে থাকে। তো এর যে মূল্য যেভাবে বৃদ্ধি পাবে, তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে। উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। আমরা এই মুহূর্তে সমস্ত ট্রেড ইউনিয়ন আমাদের এই এলাকার প্রতিনিধি ডাকা হয়েছিল। আমাদের স্থানীয় দুই বিধায়ক, শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম এবং আমাদের সুতি এখানকার বিধায়ক হিমানি বিশ্বাস, এবং আমাদের যে বিড়ি শিল্পটা, যে পশ্চিম বাংলার মধ্যে যে মালদা এবং মুর্শিদাবাদে সবথেকে বৃহৎ আকারে আছে, আর এই বৃহৎ আকারটা যদি দেখা যায় একসঙ্গে একত্রিত করে, ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্যতম সবথেকে বেশি উৎপাদনকারী আমাদের এই মুর্শিদাবাদ মালদা। কাজে আমরা দক্ষিণ মালদার সাংসদ কৃষ্ণাকান্তকেও আমরা পেয়েছি। আমরা যে আলোচনা করলাম, প্রত্যেকের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আমরা আজকের প্রতিবাদ এবং প্রতিবেদন আমরা সরকারিভাবে আমরা তুলে ধরবো। আমাদের বিধায়কগণ যেমন এনাদের একটা ইচ্ছা প্রকাশ যে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ককে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী থেকে, আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জি থেকে, অর্থমন্ত্রী থেকে, শ্রমমন্ত্রী থেকে এবং আমাদের রাজ্যের যে আইন কমিশনের যিনি প্রেসিডেন্ট বাবু, এনাকেও আমরা এই প্রতিবেদন দেব, যেন আমরা আমাদের রাজ্য সরকার এর যথাযথ তার যেন প্রয়াস চেষ্টা করা হয়, যেন এটা যেন না হয়, এরকম যে GST ঘাটতি সেটা যেন না হয়। পাশাপাশি আমরা আরও একটা আলোচনা করলাম।